আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব চ্যানেল 10 মিনিট ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে অনেক ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। অঙ্কটি সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। যদি অঙ্কটি বুঝতে চান, অবশ্যই পূর্বের যে ভিডিওগুলো আছে, T method, pi method, incandescent method, এগুলো সূত্রগুলো এবং পূর্বের যে ধারাবাহিকতা আছে সেগুলো দেখে আসলে ভালো হয়। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, টেনে টেনে না দেখে সুন্দরভাবে দেখুন, তাহলে আশা করি বুঝতে পারবেন এবং পরীক্ষায় 100% এই অঙ্কগুলো আসে। অনেক সহজ। অনেকেই এই সাবজেক্টটা অনেক কঠিন মনে করে, এই অঙ্কগুলো অনেক কঠিন মনে করে, আসলেই কঠিন, অনেক সহজ, পরীক্ষা আসবেই। একটু সুন্দরভাবে দেখুন। তাহলে আমরা এখন শুরু করি। অঙ্কটা হচ্ছে, প্রথমে অঙ্কটা আমরা পড়ব, সাথে সাথে গিভেন ডাটা লিখে ফেলবো, তাহলে অঙ্কটা অনেক সহজ হবে। ঠিক আছে, গিভেন ডাটা লিখতে পারলে অঙ্কের অনেক কিছু সমাধান হয়ে যায়। আমরা এখন অঙ্কটা পড়ি। একটি 100 কিলোমিটার দীর্ঘ এল লেন্থ, এল দীর্ঘকে এল লেন্থ তো দৈর্ঘ্য বা দীর্ঘ 100 কিলোমিটার, তিন ফেজ পরিবহন লাইন 110 কিলো ভোল্ট, তাহলে লাইনের ভোল্টেজ হচ্ছে 110 কিলো ভোল্ট, এটা হলো রিসিভিং প্রান্তের, ঠিক আছে। 110 কিলো ভোল্টকে আমরা ভোল্টে নিয়ে গেলাম, অর্থাৎ বড় থেকে ছোট গুণ হয়, হ্যাঁ, এই জন্য 1000 দিয়ে গুণ, ঠিক আছে। 1 কিলো ভোল্ট সমান 1000 ভোল্ট, বড় থেকে ছোট গুণ, এই জন্য গুণ দেওয়া হয়েছে, ঠিক আছে। 50 hertz, F equal to 50 hertz, 0.9 lagging power ফ্যাক্টরে 20 megawatt, 0.9 lagging power factor, 0.9 lagging power factor, এই যে cos theta R, 0.9 lagging power factor, power factor cos theta দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। এই তারপর হচ্ছে 20 মেগাওয়াট পাওয়ার সরবরাহ করে, যে এটা হলো power P equal to 20 megawatt, আর আর দিয়ে বোঝায় রিসিভিং প্রান্তের পাওয়ার এটা, ঠিক আছে। তারপর লাইনের প্রতি ফেজের প্রতি কিলোমিটারের রোধ, এটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। লাইনের প্রতি ফেজের প্রতি কিলোমিটারের রোধ, রিঅ্যাক্টেন্স ও ক্যাপাসিটিভ সাসেপ্টেন্স যথাক্রমে 0.1 ওহম, 0.2 ওহম এবং 2.5 মাইক্রো ওহম। এখানে রোধ দেওয়া আছে 0.1 ওহম, যে রোধ আর এর মান 0.1 ওহম। এটাকে যে আমরা যে দৈর্ঘ্য পেয়েছি 100 কিলোমিটার দিয়ে, কারণ বলছে প্রতি লাইনের প্রতি ফেজের প্রতি কিলোমিটারের রোধ 100 দিয়ে গুণ, ওই জন্য 100 দিয়ে গুণ 10 ওহম, ঠিক আছে। তারপর রিঅ্যাক্ট্যান্স দেওয়া আছে 0.2 ওহম। এখন যে এদিকে আর বাই টু দেওয়া আছে, আর বাই টু, আর পেয়েছিলাম 10, আর বাই টু, টু দিয়ে ভাগ। এটা হলো টি মেথডে একটা সার্কিট ডায়াগ্রাম আছে, সেখানে আমরা যখন ভেক্টর ডায়াগ্রাম অঙ্কন করব তখন আর বাই টু, হ্যাঁ, এক্সেল বাই টু এগুলা কীভাবে বন্টন হয় সেটা আমরা দেখাবো। এটা মনে রাখতে হবে টি মেথডে যে রেজিস্ট্যান্স, ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স এগুলা দুই দিয়ে ভাগ হয়, ঠিক আছে। এই জন্য এই আর এর মানটাকে এই দুই দিয়ে ভাগ হয়েছে, এখানে 5 ওহম। তারপর হচ্ছে এক্সেল, এক্সেল হচ্ছে যে 0.2, এটাকেও 100 দিয়ে গুণ 20 ওহম, আর এক্সেল বাই টু, এক্সেল এর মান হচ্ছে 20, 20কে 2 দিয়ে ভাগ 10 ওহম। তারপর হচ্ছে সাসেপ্টেন্স, এখানে ওয়াই দিয়ে প্রকাশ করা হয়েছে সাসেপ্টেন্সকে 2.5 ইন্টু মাইক্রোর মান হচ্ছে 10 টু the পাওয়ার, মাইক্রোর মান হচ্ছে 10 to the power -6, ঠিক আছে, ইন্টু যে দৈর্ঘ্য যে 100 আছে 100 দিয়ে গুণ। তো সাসেপ্টেন্স, কন্ডাক্টেন্স, এডমিটেন্সের একক হচ্ছে মোহ, মোহ দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এটাকে গুণ করে 2.5 into 10 to the power -4, এটা হলো অ্যাঙ্গেলটা হয় 90 ডিগ্রি। তারপর বলছে যে এত মাইক্রো মোহ হলে নমিনাল টি পদ্ধতিতে, নমিনাল টি পদ্ধতিতে নির্ণয় করো এক নম্বরে প্রেরণ প্রান্তের কারেন্ট ও ভোল্টেজ, প্রেরণ প্রান্তের মানে সেন্ডিং is এবং এই যে ভিএলএস লাইনের ভোল্টেজ এটা প্রকাশ করেছে, সেন্ডিং প্রান্তের ভোল্টেজ। তারপর বলছে 2 নম্বরে প্রেরণ প্রান্তের পাওয়ার ফ্যাক্টর, প্রেরণ প্রান্তের পাওয়ার ফ্যাক্টর হচ্ছে যে cos theta S equal to what. তারপর বলছে লাইনের ভোল্টেজ রেগুলেশন ও দক্ষতা, যেগুলো বলে আমরা সেগুলো বের করবো, বাকিগুলো বের করার দরকার নেই। আমি সবগুলো বের করে দিয়েছি, পরীক্ষায় সবগুলো নাও বলতে পারে, দক্ষতা নাও বলতে পারে, ঠিক আছে, অথবা দক্ষতা বলতে পারে, ভোল্টেজ রেগুলেশন নাও দিতে পারে, ঠিক আছে। এই যে voltage regulation equal to what, তারপর হচ্ছে দক্ষতা ইকুয়াল টু what, এটা দিয়ে প্রকাশ করে দক্ষতা, দক্ষতা ইকুয়াল টু what. নামটা আমরা অঙ্কটা শুরু করি। আমরা জানি যে থ্রি ফেজের ক্ষেত্রে VL equal to √3 VP, ভিপিটা হইলো এখানে রিসিভিং প্রান্তে, তো এই জন্য আর দিয়ে প্রকাশ করা হয়েছে এই অঙ্কের ক্ষেত্রে। VL equal to √3 VP, √3 VP এভাবে যদি অঙ্কটা করি তাহলে আর তাহলে VP equal to VL by √3, সেই সূত্র, হ্যাঁ, VP equal to VL by √3। তারপর আমরা ভিএল এর মান এখানে পেয়েছি 110 ইন্টু ওই যে 1000 বসে দিলাম, √3 দিয়ে ভাগ দিয়ে বললাম এত ভোল্ট, ঠিক আছে। তারপর আইআর রিসিভিং প্রান্তের কারেন্ট আমরা জানি P equal to √3 VI cos theta, P equal to √3 VI cos theta, যে আমরা ডিরেক্ট বসে ফেলছি, ঠিক আছে। কারণ সপ্তম সেমিস্টারে এত ভেঙে ভেঙে করতে গেলে অনেক সময়ের ব্যাপারে, একটু কৌশলে করতে হবে, ঠিক আছে। পিআর এর মান আমরা পিআর এর মানে যেদিকে পেয়েছি 20 মেগাওয়াট, 20 আর মেগার মান হচ্ছে 10 to the power 6, এই জন্য 10 to the power 6 দিয়ে গুণ √3 VLR, VLR এর মান হচ্ছে 110 ইন্টু 1000, আর cos থিটার মান হচ্ছে 0.9, যে cos থিটার মান হচ্ছে 0.9 বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করে পেলাম এত অ্যাম্পিয়ার। তারপর আমরা জানি cos theta r equal to 0.9, তাহলে যদি থিটাটা এদিকে থাকে আর কসটা ওইদিকে চলে তাহলে ইনভার্স হয়ে যায়, ঠিক আছে। 0.9 শিফট কস চাপ দিলে এটা চলে আসবে, যে শিফট কস চাপ দিলে কস ইনভার্স আর 0.9, 0.9 ইকুয়াল টু চলে আসছে 25.84, 25.84 ল্যাগিং, ঠিক আছে। এই তারপর আমার আইআর এর কোণের দরকার হবে, এই জন্য আইআরকে এই যে ভেক্টর দ্বারা প্রকাশ করে আমরা এখন আইআর এর মানটা এখানে বসিয়ে দিলাম, কোণ এই যে থিটার মানটা 25.84, লেগিং এই জন্য মাইনাস হয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা বের করব ইম্পিডেন্সের মান। ইম্পিডেন্স মানে জেড বাই 2, হ্যাঁ, এটা দুইটা পার্টে আছে, এই পাই মেথডের যে সার্কিট ডায়াগ্রাম আছে দুইটা পার্টে, এই জন্য 2 দিয়ে ভাগ হয়, ঠিক আছে। এটা সুন্দরভাবে আমি দেখাবো ভেক্টর ডায়াগ্রাম অঙ্কন করার সময়। তাহলে আর এটা আমরা জানি Z equal to R plus J XL, R plus J XL, তাহলে R by 2 plus J XL by 2, R plus J XL, এটা সার্কিট 1 সার্কিট 2-তে ছিল, ঠিক আছে। এই সূত্র এগুলো মান বসাই, আর এর মান হচ্ছে এই যে আর বাই 2 এর মান, এই যে আর বাই 2 মান ডিরেক্ট 5, যে 5 plus J XL by 2, XL ভাগ 2 এর মান হচ্ছে 10, 10। এটা রেক্টেঙ্গুলার থেকে পোলারে, তো সহজে এটা এর আগের অঙ্কে আমি দিয়েছি। তারপর হচ্ছে সার্কিট 1 সার্কিট 2-তে সুন্দরভাবে এই রেক্টেঙ্গুলার থেকে পোলারের, পোলার থেকে রেক্টেঙ্গুলার যোগ বিয়োগ গুণ ভাগগুলা খুব সুন্দরভাবে দেওয়া আছে ভেঙে ভেঙে। এখন আমরা এটা ওই যোগ বিয়োগ গুণ ভাগ আলাদা আলাদা করতে গেলে অনেক সময়ের ব্যাপার, প্রায় 30-40 মিনিট লেগে যাবে, হ্যাঁ, এই অঙ্কটা করতেই। এই জন্য আমরা খুব সহজে করব, কমপ্লেক্স একটা ফাংশন আছে সেখানে গিয়ে খুব সহজে করব, সহজে এখানে করা যায়। আর অনেকগুলো একসাথে যোগ বিয়োগ গুণ ভাগ যেভাবেই থাকুক চাপ দিয়ে একবার প্রেস করলেই হয়ে যাবে। তাহলে এটাকে আমি একটু দেখাই, 5 প্লাস জে 10, এই রেক্টেঙ্গুলার থেকে পোলার, হ্যাঁ, আমরা এখন মোডে যাব, মোডে যাওয়ার পরে কমপ্লেক্স, কমপ্লেক্সের নিচে 2, 2 প্রেস করব, 2 প্রেস করবো, এই যে কমপ্লেক্স চলে আসছে, এই যে কমপ্লেক্স, ঠিক আছে। এই জন্য এখন আমরা প্রেস করব 5 প্লাস জে 10, তাহলে 5 এই যে প্লাস জে 10, তাহলে 10 আগে প্রেস করতে হয় এই কমপ্লেক্সে গেলে 10, জে মানে এই যে আই, ইএনজির মধ্যে আই আছে, হ্যাঁ, ইএনজিতে এই যে ইএনজির উপরে ওই যে দেখা যায় এই যে আই আছে, ঠিক আছে, আই। এখন আমি এটা হলো রেক্টেঙ্গুলার, রেক্টেঙ্গুলার পোলার যাবে শিফট প্লাস এই যে আর কোন থিটা পোলারে চলে আসছে। এখন ইকুয়াল টু চাপ দিলে আমার প্রথম আর এর মান পেয়ে যাব 11.18, যে 11.18। তারপর যদি শিফট ইকুয়াল টু আবার চাপ দিই তাহলে কোণের মান পেয়ে যাব, তাহলে শিফট ইকুয়াল টু শিফট ইকুয়াল টু, এই যে কোণ দেওয়া আছে, যে কর্নারে যে কোণ বোঝা যায় যে কোনটা কোণ কোনটা আই এর মান, ঠিক আছে, আর এর মান, এই যে কোণ, তাহলে কোণ মান পেয়ে 63.43, 63.43, ঠিক আছে। এইভাবে সহজে আমরা করব কমপ্লেক্সে গিয়ে। তারপর আমরা এখন ভিসির মান বের করব। ভিসির সূত্র জানি আমরা VR plus IR into Z by 2, ঠিক আছে। এই সূত্রগুলো আলোচনা করা হয়েছে প্রথম ক্লাসেই, আপনারা সূত্রগুলো দেখে আসবেন, সুন্দরভাবে দেওয়া আছে তিনটা অঙ্কের সূত্র পাশাপাশি। এখন মান বসাই ভিআর এর মান। ভিআর এর মান আমরা শুরুতে বের করেছি 63508.53, এই যে ভিআর এর মান 63508.53, এই মানগুলো এখন আমরা বসাবো, ঠিক আছে। মান বসালাম, তার প্লাস আইআর, আইআর এর মান আমরা এই যে এখানে বের করলাম 116.64, IR 116.64 কোণ -25.84, এই মানটা বসিয়ে দিলাম এই যে এখানে, ঠিক আছে। এটা হলো আইআর এর মান, এটা হলো ভিআর এর মান, আর এটা হলো Z/2 এর মান 11.18, যে Z/2 এর মান 11.18 কোণ 63.43, এই যে মানটা বসিয়ে দিলাম, এই যে মান বসালাম এখানে, ঠিক আছে। এখন এটা এই যে এখানে একটা মান দেওয়া আছে, এখানে পোলার, এখানে ইন্টু, এখানে পোলার, আবার এখানে যোগ, এখানে গুণ, এগুলাকে যদি আমি ওই যে রেক্টেঙ্গুলার রেক্টেঙ্গুলার যোগ করে পোলার বা গুণ করে বা এইভাবে করে যদি নিতে চাই অনেক সময় লাগে এগুলো, হ্যাঁ। এই জন্য এই কমপ্লেক্সে গিয়ে আমরা যে কাজটা করলাম এর আগে সেভাবে করব, ঠিক আছে। সেই মানটা এখন আমরা প্রেস করব, তাহলে প্রথম ব্রেকেট দিয়ে নিব, কমপ্লেক্সে কিন্তু আছে এটা, ঠিক আছে, এই জন্য আমি আর কমপ্লেক্সে নিচ্ছি না। ব্রেকেট 1 2 3 4, বেশি দিয়ে দিব কোনো সমস্যা নেই। কমপ্লেক্স এর মান হচ্ছে 63508, 63508.53। এটার সাথে একটা ইয়ে আছে প্লাস, যে জিরো কিছু নাই মানে এখানে জিরো আছে, জিরো যে মানে জিরো মানে সংখ্যা আগে তারপর আইটা আসবে, ব্রেকেট ক্লোজ। তো এটা যে এখানে প্লাস চিহ্ন আছে, ঠিক আছে, প্লাস দিয়ে নিলাম।
প্লাস, তারপর ব্রেকেট, তারপর হচ্ছে 116.64, 116.64, তারপর হচ্ছে কোণ, কোণ হচ্ছে শিফট দিয়ে যে এখানে যে মাইনাস চিহ্ন আছে এটার ওই যে নিচে দেওয়া আছে কোণ, শিফটের কালার হলুদ, এখানে যে হলুদ চিহ্ন যেগুলো দেওয়া আছে সেগুলো শিফট দিয়ে ব্যবহার করা যায়। শিফট কোণ, কোণ হচ্ছে তাহলে -25.84, -25.84, bracket close, into, তারপর এখানে ইন্টু আছে, যে ইন্টু দিলাম, ব্রেকেট ক্লোজ, তারপর হলো 11.18, 11.18, শিফট, এই যে কোণ 63.43, ব্রেকেট ক্লোজ, দু তিনটা দিয়ে দেই, ঠিক আছে, তিনটা ইয়ে আছে। এখন আমি এটা পোলারে নিব না রেক্টেঙ্গুলারে নিব সেটার উপর ডিপেন্ড করে। আমি এখন আমার দুইটা মানই লাগতে পারে যে কোনো সময়, এই জন্য আমি এটা রেক্টেঙ্গুলারে নিব। এই জন্য শিফট মাইনাস, মাইনাসের উপরে এই যে এ প্লাস বি আই আছে, এ প্লাস বি আই দিয়ে রেক্টেঙ্গুলার যে আর ইসি, ওই যে আর ইসি রেক্টেঙ্গুলার লেখা আছে, ঠিক আছে, এই যে এ প্লাস বি আই, এই যে আর ইসি, এটা মাইনাসে চাপ দিলে এই রেক্টেঙ্গুলার আসে, শিফট দিয়ে মাইনাস দিলে, তারপর শিফট দিয়ে যদি আমরা প্লাস দিই তাহলে পোলারের মাঝে আর কোন থিটা, আর ওই যে পাশে লেখা আছে পোল, ঠিক আছে। এই এখন আমরা একটা রেক্টেঙ্গুলারে নিব, তাহলে শিফট মাইনাস এই যে এ প্লাস বি আই, এখন ইকুয়াল টু চাপ দিব, রেক্টেঙ্গুলার মান চলে আসছে, ঠিক আছে। এর রেক্টেঙ্গুলার মান যে আসছে ওই যে এইদিকে আর লেখা আছে, ঠিক আছে, কর্নারে আর লেখা আছে রেক্টেঙ্গুলারের মান। তাহলে প্রথম মানটা হচ্ছে এই যে 64541, 64541.84, 84। তারপরের মানটা আসবে আবার শিফট ইকুয়াল টু, এটা হলো আই এর মান, মানে আই মানে এই যে জে আমরা ব্যবহার করি, এই যে এখানে আই চলে আসছে, এই যে আই চলে আসছে, এই যে কর্নারে আই আছে, এটা আই এর মান, মানে কোনো চিহ্ন নাই যে প্লাসের, J 795, 795.4747 চলে আসছে, ঠিক আছে। এখন আমি এটাকে আবার এখানে থেকেই আমি আবার পোলে নিতে পারবো। এখন শিফট প্লাস, শিফট প্লাস, এই যে অ্যান্সার আর কোন থিটা চলে আসছে, ঠিক আছে। রেক্টেঙ্গুলার ইকুয়াল টু চাপ দিব, এখন শুধু চাপ দিলে যে পোলের মান এটা আর কোন থিটা, তাহলে এই যে এটা 64546, 64546.74, 0.74 কোন কোন আসবে, আবার শিফট ইকুয়াল টু এই যে কোণের মান, যে কোণ, এই যে এদিকে কোণ চলে আসছে, এই যে কোণ চিহ্নটা দেখলে বুঝতে পারবো এটা কোণের মান, ঠিক আছে। মাঝে মধ্যে মানে বুঝতে সমস্যা হতে পারে যে কোনটা কিসের মান, এগুলো বুঝতে হবে, ঠিক আছে। এখন আমরা মান বসাই, কোণের মান এটা 0.706, তাহলে 0.71, 0.71 এত ভোল্ট, ঠিক আছে। আমরা তাহলে এইটা দিয়ে আমরা বাকি ক্যালকুলেটরের মানটা এইভাবে আর ব্যবহার করবো না। এটা যদি বুঝতে পারি সবগুলা মান আমরা এইভাবে একসাথে দিয়ে প্রেস করে রেক্টেঙ্গুলারে নিতে পারবো, পোলারে নিতে পারবো, ঠিক আছে। ভালোভাবে এই ব্যবহারটা শিখবে, হ্যাঁ। আর যদি ক্যালকুলেটর ব্যবহার না পারা যায়, এটা এই অঙ্ক করা মানে খুবই কঠিন। ক্যালকুলেটর ব্যবহারটা সহজ, কমপ্লেক্সে গিয়ে জাস্ট একটু ব্র্যাকেটগুলো দিতে হবে সুন্দরভাবে, আর দেখে শুনে মানগুলো প্রেস করতে হবে, ঠিক আছে। আর কোনটা কিসের মান সেভাবে বুঝতে হবে, খুবই সহজ। এই জন্য ক্যালকুলেটর ব্যবহার করাটা খুবই জরুরি, যাতে কখনো ভুল না হয় সেভাবেই করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন আর এইগুলা ক্যালকুলেটর ব্যবহার করবো না, এটা দিয়ে সবগুলা পারা যাবে, ঠিক আছে। এই আমরা ভিসির মান পেয়ে গেলাম। এখন আইসি ইকুয়াল টু আমরা সূত্র ভিসি ওয়াই, ঠিক আছে, ভিসি ওয়াই, ভিসির মান যে এখান থেকে আমরা বসিয়ে নিই, ভিসির মান এই যে এখানে বসিয়ে নিলাম। ওয়াই এর মান আমরা এর আগে পেয়েছি 2.5 into 10 to the -4 কোণ 90 ডিগ্রি, এই যে এখানে, হ্যাঁ, ওয়াই এর মান 2.5 into 10 to the -4 90 degree, ঠিক আছে। এখন এটা ওই যে আমরা ক্যালকুলেটর চাপ দিয়ে আমরা পোলারে নিতে পারি, রেক্টেঙ্গুলার নিতে পারি, ঠিক আছে। এই তাহলে এত অ্যাম্পিয়ার পেয়ে গেলাম। আর তারপর আইএস এর মান, is equal to আমরা জানি আইআর প্লাস আইসি, ঠিক আছে। এর পূর্বে যে ইনকন্ডেন্সার মেথডের ভেক্টর ডায়াগ্রাম, সেখানেও এইগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে, প্লাস টি মেথডের ভেক্টর ডায়াগ্রাম যখন পরবর্তীতে দেওয়া হবে সেখানে আলোচনা করা হবে, ঠিক আছে।
এখানে আইআর এর মান 116.64 কোণ -25.84। আমরা আইআর এর মান এই যে এখানে পেয়েছি, এই যে প্রথম পেজে আইআর এর মান এখান থেকে বসিয়ে দিলাম। যে এখানে আইআর এর মান, এটা হলো আইআর এর মান প্লাস আইসি, আইসি মান 16.14 কোণ 90.71। এই যে এখানে আইসির মান পেয়ে এখানে বসে দিলাম। তো এটা আমরা রেক্টেঙ্গুলার এবং পোলার উভয়টাতে নিয়ে গেলাম, ঠিক আছে। ওই পূর্বে যেভাবে করেছে সেভাবে করতে হবে, হ্যাঁ। তারপর ভিএস ইকুয়াল আমরা সূত্র VC plus IS Z by 2। ভিসির মান আমরা যে এখানে পেয়েছি, ভিসির মান এখান থেকে বসিয়ে দিলাম এখানে। তারপর প্লাস প্লাস is, is এর মান যে এখান থেকে এখানে বসালাম is, is এর মান। তারপর হলো Z by 2, Z by 2 এর মান আমরা পূর্বের পেজে বের করেছিলাম, এই যে জেড বাই 2 এর মান, ঠিক আছে, জেড বাই 2 এখান থেকে আমরা বসিয়ে দিলাম জেড বাই 2 এর মান, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেশন করে পূর্বের যে ক্যালকুলেটর ব্যবহার সেভাবে করলাম, করার পর রেক্টেঙ্গুলারে, এটা হচ্ছে পোলারে। তারপর ভিএস, এটা ভিএস এখানে বের করছে, এটা লাইনের থ্রি ফেজ, এটা লাইনের হবে, লাইনের জন্য √3 দিয়ে গুণ, ঠিক আছে। তাহলে এই মানটাকে আমরা √3 দিয়ে গুণ দিব, ঠিক আছে। এই √3 ইন্টু এই মানটা এখানে বসে দিলাম। আর এটা আমরা কিলোতে নিব, এই জন্য 1000 দিয়ে ভাগ, ছোট থেকে বড় ভাগ হয়, 1000 দিয়ে ভাগ, এত কিলো ভোল্ট, ঠিক আছে। আর ভোল্টের সময় এখানে কোনটা বসবে না, ঠিক আছে। এই এত, তার আমার একটা মান পেয়ে গেলাম আমরা। এখানে এক নম্বরে বলছিল প্রেরণ প্রান্তের কারেন্ট একটা পেয়ে গেলাম, কারেন্ট এই যে প্রেরণ প্রান্তের কারেন্ট। তারপর হচ্ছে যেখানে আমরা পেয়েছি প্রেরণ প্রান্তের কারেন্ট সেন্ডিং, এটা একটা অ্যান্সার। তারপর যে প্রেরণ প্রান্তের ভোল্টেজ, অর্থাৎ ভিএস সেন্ডিং, মানে প্রেরণ প্রান্তের ভোল্টেজ ভিএস পেয়ে গেলাম, যে একটা অ্যান্সার, ঠিক আছে। তারপর বলছে যে প্রেরণ প্রান্তের power factor cos theta S বের করবো, এটা হলো সূত্র হচ্ছে cos into cos theta BS plus theta S, ঠিক আছে। কস, এখানে কসটা হবে না, theta BS plus theta IS, ঠিক আছে। মানে ভোল্টেজের যে অ্যাঙ্গেলটা আছে এটা, আর এটা হলো কারেন্টের যে অ্যাঙ্গেলটা আছে সেটা, ঠিক আছে।
এই তাহলে কস থিটা ভিএস ভোল্টেজের যে অ্যাঙ্গেল আছে, সেন্ডিং ভোল্টেজের অ্যাঙ্গেল 1.646, 1.46, ঠিক আছে। তারপর হচ্ছে is, is এর যে অ্যাঙ্গেল আছে 18.33, 18.33 এখানে বসিয়ে দিলাম। বসানোর পর এটা কস দিয়ে ব্র্যাকেট দিয়ে চাপ দিলে তার 0.94 ল্যাগিং, এটা একটা অ্যান্সার, ঠিক আছে। এই যে এটা হলো প্রেরণ প্রান্তের পাওয়ার ফ্যাক্টর বলছে, যে কস থিটা এস পেয়ে গেলাম, ঠিক আছে। এই তারপর হচ্ছে ভোল্টেজ রেগুলেশন, ভোল্টেজ রেগুলেশনের সূত্র হচ্ছে VS minus VR by VR into 100। VS এর মান হচ্ছে আমরা এর আগে যে পেয়েছি ভিএস এর মান 65434.31, এই যে ভিএস এর মান এখান থেকে এখানে বসিয়ে দিলাম, মাইনাস ভিআর, ভিআর এর মান আমরা শুরুতে পেয়েছি 63508.53, এই যে শুরুতে পেয়েছি এটা ভিআর, তাহলে ভিআর এর মানও বসালাম বাই ভিআর, এই যে ভিআর, ঠিক আছে, ভিআর ইন্টু 100, ক্যালকুলেটর চাপ দিলাম, পেয়ে গেলাম এত পার্সেন্ট অ্যান্সার, পার্সেন্ট আছে এই জন্য এত পার্সেন্ট অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমরা ভোল্টেজ রেগুলেশন পেলাম। এখন দক্ষতা বের করব। দক্ষতা বের করার জন্য আমার দরকার প্রথমে আরেকটা, ওইখানে পিআর দেওয়া আছে রিসিভিং প্রান্তের পাওয়ার, এখানে পিএস সেন্ডিং প্রান্তের পাওয়ার √3 VI cos theta, এটা মেগাতে, এই জন্য 10 to the power 6 ভাগ, ঠিক আছে, ছোট থেকে বড় ভাগ হয়, হ্যাঁ। তাহলে √3 √3 ভিএস, ওইদিকে ওই পৃষ্ঠা ভিএস এর মান লাইনে যেটা VSL 113.33, হ্যাঁ, এই যে আমরা ভিএসএল এই লাইনের একটা এটা এই যে ভোল্টেজ 113.33, এই মানটা আমরা ওখানে বসিয়ে দেবো, ঠিক আছে। এই যে মানটা বসালাম, ঠিক আছে। তারপর ওইটা কিলোতে আছে, এটা ভোল্ট নিয়ে গেলাম 10 কিউব। তারপর হচ্ছে আইএস এর মান, এই যে আইএস এর মান, তারপর হচ্ছে পাওয়ার ফ্যাক্টরের মান, পাওয়ার ফ্যাক্টরের মান ওইখানে আমরা পেয়েছি, ঠিক আছে, টেনে দেখে আসলে পারবেন এখানে, হ্যাঁ। এই যে মানগুলো বসে দিলাম 10 by 10 to the power 6, এটা আমরা মেগাতে নিব, এই জন্য 10 to the power 6 দ্বারা ভাগ, ঠিক আছে। 20.37 মেগাওয়াট সেন্ডিং প্রান্তে পাওয়ার পেয়ে গেলাম। এখন দক্ষতা, দক্ষতা ইকুয়ালটা আমরা জানি PR by PS into 100। PR এর মান 20 ওখানে দেওয়া আছে, যে পিআর এর মান হচ্ছে যে 20 মেগাওয়াট, ঠিক আছে।
তারপর পিএস এর মান আমরা এখানে পেয়ে গেলাম 20.37, হ্যাঁ 20.37 ইন্টু 100 ভাগ দিয়ে পাইলাম 98.18%, ঠিক আছে। এইভাবে আমরা সবগুলো মান আমরা এইভাবে সুন্দরভাবে বের করব। এই একটা অঙ্ক করলে একটা অঙ্কই পরীক্ষার মধ্যে 100% আসার সম্ভাবনা। এগুলো টি মেথড এবং পাই মেথডই বেশিরভাগ আসে, ইনকন্ডেন্সার মেথড মাঝে মধ্যে আসে। এই দুইটা ইম্পর্টেন্ট, টি মেথড এবং পাই মেথড। এই জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য এবং পরবর্তীতে ধারাবাহিকভাবে আমাদের এই ভিডিওগুলো দেওয়া হবে, এই জন্য সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবং যারা নতুন হয়ে থাকেন তারা তো সাবস্ক্রাইব করলে পেয়ে যাবেন এগুলো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।